يا لغتي عربية حسبي بأنك.
আসসালামু আলাইকুম, আমি রুহ মাহমুদ। দুই হাজার এগারো সাল থেকে আল্লাহ তাআলা আমাকে শেষ জমানা নিয়ে গবেষণা করার তৌফিক দিয়েছেন। সেই সুবাদেই টুকটাক লেখালেখি শুরু ফেসবুকে। তো তখন থেকে আমার পাঠকরা, যখন থেকে লেখা শুরু করি আর কি, দুই হাজার ষোলো অথবা দুই হাজার সতেরো সাল থেকে, তখন থেকে অনেক পাঠক রিকোয়েস্ট করতেন যে আমার বই, আমার লেখাগুলি যেন পিডিএফ আকারে তৈরি করি, তাহলে সবকিছু একসাথে পাওয়া যাবে। তো পাঠকদের অনুরোধে সেটাই করি, কারণ অনেক আইডি নষ্ট হয়ে যাচ্ছিল, লেখাগুলি নষ্ট হয়ে যাচ্ছিল, এই জন্য পিডিএফ আকারে সব তৈরি করি, একসাথে করি। এরপরে কিছু পাঠক আবার অনুরোধ করলেন যে ভাই, পিডিএফ পড়তে অনেক কষ্ট হয়, চোখ ব্যথা করে, মোবাইলে দেখতে পাই না, একটু যদি হার্ড কপি করা যায় তো খুব ভালো হইতো। কিন্তু তখন আমার কোনো প্রকাশনীর সাথে যোগাযোগ ছিল না, পরিচয় ছিল না, তাই এটা করতে পারি নাই। অনেক দিন যাবত অনেকেই রিকোয়েস্ট করছেন, তাও আমি সেই রিকোয়েস্ট রক্ষা করতে পারি নাই। তো কিছু কিছু প্রকাশনীর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, হয় নাই আসলে, সমস্যা ছিল বিভিন্ন রকম। তো আলহামদুলিল্লাহ এখন একজন একটা বাইন্ডিং এবং প্রিন্টিং প্রেস থেকে, ওনারা প্রকাশনী না, এই যে বই সমগ্র ইসলামিক, ওনারা হচ্ছে আপনি পিডিএফ দিবেন, তারা বাইন্ডিং করে দিবে, প্রিন্ট করে দিবে। তো তারা উদ্যোগ নিচ্ছে আলহামদুলিল্লাহ, কারণ অনেকে আমার বইগুলি ওনাদের কাছ থেকে প্রিন্ট করে নিতেছিল, সেজন্য তারা এখন মানে এটা কমার্শিয়ালি প্রিন্ট করার চিন্তা ভাবনা করছেন। এই জন্য আমিও তাদেরকে সম্মতি দিয়েছি যে হ্যাঁ ঠিক আছে করেন, মানে আপাতত কোনো প্রকাশনী থেকে ছাপানোর আগ পর্যন্ত এভাবেই চলুক। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাইতেছেন আমার প্রায় পনেরোটা বই, সেই বইগুলিকে খরচ কমানোর জন্য ছয় ছয়টাতে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এজ অফ ডার্ক ফিতনার এক থেকে চার খণ্ড একসাথে করা হয়েছে, সমতলে বিছানো স্থির পৃথিবীর এক থেকে চার খণ্ড একসাথে করা হয়েছে, আর্মি অফ দাজ্জাল এটারও এক থেকে চার খণ্ড একসাথে করা হয়েছে। যদিও একটু মোটা হয়ে গেছে, কিন্তু আপনাদের খরচটা কমবে এবং সব লেখাগুলি একসাথে পেয়ে গেলেন। আর বাকি যেগুলি সিঙ্গেল সেগুলি সিঙ্গেলই আছে, গগমেগগ, তুর পাহাড়ের যাত্রী, শেষ যুগের দম্পতি। তো এই বইগুলি আপনারা যদি কেউ সিঙ্গেলে নিতে চান, যে আপনার যে কোনো একটা লাগবে, সেটাও আপনি অর্ডার করতে পারবেন। আবার যদি পুরো সেট নিতে চান তাও নিতে পারবেন ইনশাআল্লাহ। শুধু বই সমগ্র ইসলামিক পেজে নক দিয়ে বললেই হবে যে রুহ মাহমুদ ভাইয়ের ওই বইগুলি লাগবে, আর আমার কোড ইউজ করবেন রুহ জিরো জিরো ওয়ান, তাহলে কিছু ডিসকাউন্ট পাবেন ইনশাআল্লাহ। অর্থাৎ ওনারা বাজারে অন্যান্যদের কাছে যেই দামে বিক্রি করে তার চাইতে কিছু কম পাবেন ইনশাআল্লাহ। আমি সবাইকে আহ্বান করব বইগুলো সংগ্রহ করার জন্য, কারণ এখানে এমন এমন তথ্য আছে যা আপনি অন্য কোথাও পাবেন না। আর তাছাড়া সব কিছু অনলাইন থেকে রিমুভ করে দেওয়া হচ্ছে, যার কারণে খুব দ্রুত এইগুলি সংগ্রহ করে নেওয়া উচিত, কারণ এলমি শক্তি। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার দাজ্জালি ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।